এসএসসি চাকরিহারাদের ওপর পুলিশের লাঠিচার্জ করার প্রতিবাদে সিপিএম এর বিক্ষোভ। বৃহস্পতিবার কুলটি নিয়ামতপুর বাজারে সিপিএম এর কার্যালয়ের সামনে এসএসসি চাকরিহারাদের ওপর পুলিশের অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানান সিপিএম কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা সাগর মুখার্জি, দেবানন্দ প্রসাদ, রক্ত পারভেজ, অশোক সাউ, জাভেদ আনসারি সহ অনেকেই।
আমাদের কর্মসূচি সারা রাজ্যের মতন নিয়ামতপুরেও হচ্ছে। আপনারা জানেন, এই সরকার যবে থেকে বসেছে গদিতে এসএসসির পরীক্ষা নিয়মিত হয় না। পূর্বের বামফ্রন্ট সরকার দেখিয়েছিল প্রত্যেকটা বছর কিভাবে স্বচ্ছ শিক্ষক নিয়োগ হয়। আজকে এরা মাত্র একবার দু হাজার ষোলোতে শিক্ষক নিয়োগ করলো, বাইশ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিল, তার মধ্যে থেকে ছাব্বিশ হাজারের কাছাকাছি এরা নিয়োগ করলো। আর সেই নিয়োগে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বারবার বলল যে তোমরা স্বচ্ছভাবে নিয়োগ যেটা করেছো সেটার সেগ্রিগেশন করো। কিন্তু এই সরকার পয়সা খোর সরকার, মানুষ মারা সরকার, এই সরকারের পুরো শিক্ষা দপ্তর জেলে থাকে, সেই সরকারের কাছ থেকে আমরা কি আশা করব। আজকে একটা eight pass, nine pass civic volunteer, M A P H D করা শিক্ষকদেরকে লাথি মারছে। এই সরকারে দোষীদেরকে গ্রেপ্তার করতে পারে না। তাই আমরা সরকারকে, সাধারণ মানুষকে এই বার্তা দিতে নেমেছি যে আমরা শিক্ষকদের যে আন্দোলন আছে সেই আন্দোলনের পাশে আছি।
Bunty Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।